কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ,
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করেছে bgb. স্বাধীনতার পর থেকেই নদীটির বাংলাদেশ সীমান্তের ওই অংশ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল ভারতের bsf.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএসএফরা বর্ডার এলাকার মানুষদের উপর প্রায় সময়ে অত্যাচার করে আসে, এমনকি নিরীহ নিরস্ত্র কৃষকদের উপর তারা গুলি বর্ষণ করে। আজ পর্যন্ত হত্যার বিচার হয়নি ফেলানির। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। বিএসএফরা কিন্তু বাংলাদেশে অবৈধ কাঁটাতার দিতে এসেছিল, এবার এলাকাবাসী তাদেরকে কিভাবে শায়েস্তা করলো চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, লাগাতার উস্কানি, হামলা, মানে আজকেই মালদার বৈষ্ণবনগরে bsf এর সঙ্গে বিজিবির সংঘাত পর্যন্ত বেঁধে যায়। এখানে যে ছবি দেখা যাচ্ছে, বাংলাদেশের নাগরিকরা কতটা বেপরিয়া, কতটা তাদের উদ্ধত্ত যে তারা bsf কেও ছাড়ছে না।
একেবারে পাপিয়া, আমরা জানি যে গতকাল এই ঘটনাটি ঘটে ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরের মাগুরলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে ভারত বাংলাদেশের সীমান্ত রয়েছে।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করেছে বিজিবি। স্বাধীনতার পর থেকেই নদীটির বাংলাদেশ সীমান্তের ওই অংশ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল ভারতের বিএসএফ। ছয় জানুয়ারি দুপুরে উপজেলার মাটিলা সীমান্তে কোদলা নদীর পাড়ে সংবাদ সম্মেলন করে এ তথ্যটি নিশ্চিত করেন বিজিবি মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ। কিভাবে বিএসএফ থেকে বাংলাদেশের সম্পত্তি দখলে আনলো বিজিবি, বিস্তারিত থাকছে লিমা সায়ন্তীর রিপোর্টে।
মহেশপুর উপজেলার সীমান্ত এলাকার কোদলা নদীতে বাংলাদেশিরা গোসল ও মাছ ধরতে গেলে বাধা দিত বিএসএফ। এ নিয়ে দুদেশের নাগরিক ও বিএসএফের মধ্যে একাধিকবার বাকবিতণ্ডাও হয়েছে। বিষয়টি বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের নজরে আসলে খোঁজখবর নিতে থাকেন তারা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
এরপর বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে অনুসন্ধান করে নিশ্চিত হন বিএসএফের অবৈধ আধিপত্য বিস্তার রয়েছে এই নদীটিতে। তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে নদীটির মাটিলা এলাকায় চার দশমিক আট কিলোমিটার এলাকার আসল মালিক বাংলাদেশ। উনিশশো একষট্টি সালে প্রণয়ন করা মানচিত্র অনুসারে নদীর চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভেতর পড়েছে। বিষয়টি নিশ্চিত হওয়ার পর দখলের বিষয়ে বিএসএফের কাছে প্রতিবাদ জানায় বিজিবি। পাশাপাশি বাংলাদেশ অংশে নিজেদের আধিপত্য বিস্তারে তৎপর এবং ওই এলাকায় টহল জোরদার করেন বাংলাদেশ বর্ডার গার্ড জওয়ানরা। পরে আটান্ন বিজিবির সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদলা নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। বর্তমানে বিজিবি সদস্যরা সেখানে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি ওই এলাকার জন্য যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অল ট্রেইন ভেহিকেল বরাদ্দ করেছে। ছয় জানুয়ারি সন্ধ্যায় বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, একাত্তরে মুক্তিযুদ্ধের পর ভারতের সীমান্ত এলাকায় বসবাসরতরা শূন্যরেখা ছেড়ে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসেন। এরপর থেকে কোদলা নামের এই নদীটিতেও আধিপত্য বিস্তার করে আসছিল বিএসএফ।
বিজিবির সাহসিকতায় নদী নিজেদের দখলে আসার পর বাংলাদেশিরা এখন নদী ব্যবহার, মাছ ধরা ও নদী তীরবর্তী জমি চাষাবাদ শুরু করেছেন। এরপর থেকে ভারতীয়দের আর আনাগোনা দেখা যাচ্ছে না বলে বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি, কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন। এলাকাবাসী বিএসএফকে যেভাবে শায়েস্তা করলো, আসলে বর্ডার এলাকার মানুষদেরকে এইভাবেই সোচ্চার থাকতে হবে, যে কোনো অন্যায়কে প্রতিহত করতে হবে। বিজিবির উপর ভরসা করে থাকলে চলবে না। বিজিবির সাথে এলাকার বাসীদেরকে অবশ্যই এক সুতে এলাকাবাসীদেরকে একত্র হয়েই এই বিএসএফের এই অবৈধ দখলদারিত্বকে রুখে দিতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।